My channel Learn Math Happily. দেখো আজকের বিষয়বস্তুটা তোমরা বুঝতে গেছো থাম্বনেল দেখে। দেখো তাহলে আজকে এই অধ্যায় থেকে আমরা সাজেশান দেবো, ঠিক আছে? তাহলে চলো তাহলে সাজেশান দেখে নেওয়া যাক কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো এখানে দেখো নিজে করি যেটা করবে, নিজে করি পেজ নাম্বার দেখো 133 পেজে এই অঙ্কটা 14.2 এই অঙ্কটা, ঠিক আছে? এই অঙ্কটা করবে, এই অঙ্কটা নিজে করি, এইটা ইম্পর্টেন্ট আছে। আর একটা হচ্ছে 14.5, 14.5, ঠিক আছে? এইটা দেখতে পাচ্ছ ডান দিকে দেখো 14.5, পেজ নাম্বার 135। এবারে চলো কোষে দেখি দেখে নেওয়া যাক, কোষে দেখি কোনগুলো আছে। কোষে দেখি দেখো 1, কোষে দেখি 14-র 1 আর 2 যেগুলো আছে এগুলো ছোটো প্রশ্নের জন্য এগুলো করে রাখবে। আর তিনের দাগে এবার এসো 3 4 5-এর যেগুলো আছে সবগুলো বড় প্রশ্নের দরকার নেই, যেগুলো বড় প্রশ্নের জন্য সেটা দেখে নাও। ও বড় প্রশ্ন আবার 3 পড়তে পারে বা 4 নম্বরে পড়তে পারে, দেখে নাও কোনগুলো ইম্পর্টেন্ট। তিনের দাগে দেখে নাও কোনগুলো। তিনের দাগে হচ্ছে 4 5 4 5, তারপরে 8, তারপর 9 10, তারপরে হচ্ছে 13, 13, ঠিক আছে, এই কটা। তারপরে চারের দাগে দেখো, চারের দাগের হচ্ছে 5, তারপরে 6 7 8, তারপরে 10, তারপর 11, এটা চারের দাগের, এগুলো বড় প্রশ্নের জন্য বলছি। তারপরে পাঁচের দাগে যেটা আছে দেখো, পাঁচের 3 আর 4টা করবে, 3 আর 4, 3 আর 4টা বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট হয়ে গেল। তাহলে এই ছিল আজকে হচ্ছে তোমাদের সাজেশান এই অধ্যায় থেকে যেগুলো ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও এবং আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভালো থেকো, আজকে এই পর্যন্ত।